আজকের দিনে দরকার ছাড়া যেখানে কেউ কথাই বলে না, তারা কি করে তোমার জীবনের সঙ্গ দেবে? তাই কারো কাছে যত কম আশা রাখবে ততই ভালো, কারণ সব থেকে কাছের মানুষগুলোই সব থেকে বড় আঘাতটা দেয়। এই কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। সত্যিই জীবন খুব মজার। তুমি কি নিয়ে এসেছিলে এই পৃথিবীতে, তারপরও তুমি সব কিছুর জন্য লড়াই করছো এবং কিছু না নিয়েই এই দুনিয়া ছেড়ে চলে যাবে। কখনো কাঁটার উপর দোষ দিও না, পা তো তুমিই রেখেছিলে, কাঁটা তো নিজের জায়গাতেই ছিল। একটা কথা কি জানো, খারাপ সময় যদি কেউ কাছে আসে বলে চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, শুধুমাত্র এই কথাটাই ওষুধের মতো কাজ করে। মানুষের জীবনে কষ্ট কখনো কমে না, শুধু দিন দিন সহ্য করার ক্ষমতা বেড়ে যায়। সহজে কোনো কিছু হয় না, যদি নিজের জীবনে বড় কিছু করতে চাও তবে তোমাকে কষ্ট করতে হবে। সময়টা আজ হয়তো খারাপ, চেষ্টা করো, ভালো কাজ করো, একদিন তোমারও ঠিক সময় আসবে। জীবন হলো সবচাইতে কঠিন স্কুল, তুমি জানতেও পারবে না যে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরীক্ষা কবে, আর পরীক্ষাতে তুমি কারো দেখে নকলও করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্নপত্র আলাদা থাকে। চাইলেও কাউকে হাসানো যায়, কিন্তু সবাইকে কাঁদানো যায় না। মানুষ সবার জন্য কাঁদে না। যে ব্যক্তির মধ্যে অহংকার মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। যা তুমি অন্যকে দেবে তাই তুমি ফেরত পাবে, সেটা সম্মানই বা ধোকাই হোক। ভালোবাসার চেয়ে ভালো রাখার দায়িত্বটা অনেক কঠিন আর অনেক জরুরি। একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতাসহ এলো। এটাই বিশ্বাস। আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো কি না, তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি, এটাই আশা। সময় পেলে খোঁজ নেওয়া হলো দায়িত্ব, আর সময় বের করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা।
জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় আর শেষ কাপড়টা পরতে হয় অন্যের হাতে, তবু মানুষের অহংকার কমে না। শূন্য পকেট দেখেও বেকার ছেলেটার পাশে যে মেয়েটা থাকে, সাফল্যের পর সেই মেয়েটাই স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। দুটো সময় তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়, যখন তোমার কাছে কিছু থাকে না, যখন তোমার ধৈর্য, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। ঠকে তারাই বেশি যারা অল্পতেই অন্যকে আপন ভেবে বিশ্বাস করে ফেলে। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপই হয়। সম্পর্ক পুরনো হলে প্রেমিকার চোখের জলও নাটক মনে হয়। মায়ের ছোট পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু সন্তানের বড় ফ্ল্যাটে মায়ের জায়গা হয় না। জোর করে সম্পর্ক ধরে রাখার কোনো প্রশ্ন নেই, যে থাকার সে থাকবে, আর যে চলে যাওয়া সে চলে যাবে। রাগ আর ঝগড়া দুটোই একই রকম জিনিস, থেমে যাওয়ার পর বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। স্বপ্ন তাকে নিয়ে দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবতাও করে, কিন্তু এমন কাউকে নিয়ে নয় যে স্বপ্ন দেখে নিজে হারিয়ে যায়। হাসতে নিজে শেখো, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। নির্দিষ্ট কারোর সাথে প্রতিদিন দীর্ঘ সময় ধরে কথা বলতে নেই, এতে মায়া বাড়ে, সাথে কষ্ট। ছেড়ে চলে যাওয়া তো তার ইচ্ছে ছিল, পরিস্থিতি তো শুধু অজুহাত মাত্র। নিজের বাড়ি ভালো হোক বা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও নেই। মূল্যবান কিছু হারালেও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলো পরিবর্তন হলে। সব ছেলেরা শরীর খোঁজে না, কেউ কেউ একটু ভালোবাসা পেলেই নিজের সবটুকু বিলিয়ে দিতে পারে। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়ারও শিখতে হয়। কেউ একজন থাকা বোধ হয় খুবই দরকার, যাকে দিন শেষে মন খুলে সব কিছু বলা যায়।
মেয়েরা যে কত আবেগ নিয়ে ভালোবাসতে পারে তা পুরুষরা কখনো বুঝতে পারবে না। কষ্ট যখন চোখের পানি হয়ে বেরিয়ে যায়, তখন নিজের হাত ছাড়া কেউ আপন থাকে না চোখের পানি মুছে দেওয়ার জন্য। কিছু মানুষ বড্ড স্বার্থপর, নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দ্বিতীয়বার ভাবে না। জীবনে সবচাইতে জীবনে চাইলেই কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের ছিল না। সব মেয়েদের একটাই চাওয়া, বিয়েটা হবে পারিবারিকভাবে, কিন্তু পরিচয়টা যেন আগে থেকেই থাকে। অর্থের শূন্যতার চেয়ে প্রয়োজনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। বাড়িতে যত মানুষ থাকুক না কেন, মা না থাকলে বাড়ি ফাঁকা লাগবেই। কাউকে দুর্বল মনে করবেন না, পাঁচ টাকা দামের কলমও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে আসে। বিশ লক্ষ টাকার গাড়ি কিনে লাভ কি, যদি সেই গাড়ির জানালা দুই টাকার জন্য বন্ধ থাকে। কাজের কারণে কখনো আমরা ক্ষান্ত হয়ে পড়ি না, আমরা ক্ষান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা আর বিরক্তির কারণে। সুখের সময় আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাকে বিপদের সময় সাহায্য করবেই। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাইতে সময় লাগে না। বাঙালি খুব পরিশ্রমী জাতি, এক হাতে ভাত খায় আরেক হাতে ফেসবুক চালায়। ভালো লাগার মানুষ হাজারো থাকতে পারে, কিন্তু ভালোবাসার মানুষই তো একজনই। অর্থ যখন কথা বলে, সত্য তখন চুপ থাকে। অসাধারণ কাউকে ভালো না বেসে সাধারণ কাউকে ভালোবাসো, কারণ সেই মানুষটা তার ভালোবাসা দিয়ে তোমাকে অসাধারণ করে রাখবে। একজন অপেক্ষায় থাকে আর অন্যজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। একটা সময়ের পর আমরা বুঝতে পারি আবেগ দিয়ে দুনিয়া চলে না, আর বাস্তবতা কখনো স্বপ্নের মতো হয় না।
ভালো থাকার জন্য রাজপ্রাসাদের প্রয়োজন হয় না, মন বোঝার মতো একটা জীবনসঙ্গী হলেই হয়। জবাব প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কে গুরুত্ব বোঝে না সে শব্দের গুরুত্ব কী করে বুঝবে? হারানোর ভয়ে আমরা আমায় দেখিও না, আমি নিজেই সব কিছু হারিয়ে তোমায় এসে কাছে এসেছিলাম। খুব তাড়াতাড়ি রেগে যাওয়া মানুষগুলো মনে প্রচুর পরিমাণে ভালোবাসা থাকে, যা কখনোই উপলব্ধি করতে পারবে না। তুমি বড় হয়ে টাকা বান্ডিল জুতা কিনতে পারবে, কিন্তু তিনি যে ছেঁড়া জুতা দিয়ে যৌবনের আহ্লাদ মিটিয়ে তোমার জীবন সাজিয়েছে সেটা কখনো ফিরিয়ে দিতে পারবে না। কেউ যদি তোমাকে ভালো না বলে তাহলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে। কোথাও তিনজন থাকলে তৃতীয় জনকে বাদ দিয়ে দুজনে মিলে চুপি চুপি কথা বলবেন না। অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত শুকায় না। তাই কাউকে কিছু বলার আগে একটু চিন্তা করে বলুন। একজন মেয়ে সুন্দর হওয়া থেকে চরিত্রবান হওয়া বেশি প্রয়োজনীয়। সম্মান যদি করতে হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতে হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপরে নয়। বিয়ে যদি করতে হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। সত্যিই তো এটাই, আপনি সফল না হওয়া পর্যন্ত ব্যর্থতার গল্পই কেউ শুনতে চাইবে না। মূর্খদের আড্ডা থেকে সবসময় দূরে থাকতে চেষ্টা করুন, অন্যথায় অন্যথায় তারা আপনাকে মূর্খে পরিণত করে দেবে। চাকরিটা হয়ে গেলে বাবাকে আর কাজ করতে দেব না, এই রকম স্বপ্ন বুকে নিয়ে বেঁচে আসে হাজারো মধ্যবিত্ত পরিবারের সন্তান। উদ্দেশ্য যদি সৎ হয় এবং লক্ষ্য যদি সঠিক থাকে, সাফল্য একদিন আসবেই।
যথাসাধ্যে পা রেখো, যথাস্থানে পা রেখেছ কিনা তা আগে নিশ্চিত হও, এরপর দৃশ্যভাবে দাঁড়াও। কিছু মানুষ জীবনে ব্যর্থ হয়ে থাকে, বাতি হয়ে নয়। আজকাল কথা কম বললেই বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বলার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। সুখী হওয়ার সবচেয়ে সবচাইতে সহজ উপায় হচ্ছে নিজের যা আছে তার উপর সবসময় খুশি থাকা। দাসত্ব যখন করো অভ্যাসে পরিণত হয়, তখন সে আর শক্তি ভুলে যায়। তুমি যদি টাকা ধার করো তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ থাকবে। জীবনে খুশি থাকার টিপস: যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। যে সত্য বলে রেগে যায় তার রাগ ভাঙিও না। যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। কিছু না, এই কথার মাঝে অনেক কিছু লুকিয়ে লুকিয়ে থাকে। কখনো থাকে রাগ, কখনো থাকে অভিমান, আবার কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। বেমানদের চোখে কখনো জল আসে না। চরিত্রবান স্বামী একটা নদীর অহংকার, আর একটা দায়িত্ববান স্ত্রী একজন স্বর্গীয় গর্ব। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়, আর সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাও দোকানে বিক্রি হতো।